কি কাজ আপনাদের?
আমাদের কাজ না, এটাতে এখানকার রানওয়ের কাজ হচ্ছে।
তাহলে আমাদের কি কোনো জানের মালের মূল্য নাই? আমাদের অবস্থাটা দেখছেন আপনারা একটু? এটা কি আমাদের শাস্তি দিচ্ছেন আপনারা?
ম্যাডাম, আমরাও তো
আমরা কি আমাদের কি বিমানে এক টাকা কি কম নিছেন না আমাদের কাছে পেমেন্ট পাবেন? আমরা সাধারণ মানুষ, আমাদের কোনো দাম নাই ম্যাম।
টেকনিক্যাল রিজনে টেকনিক্যাল রিজনে ইয়া করা হচ্ছে।
এটা কি হচ্ছে?
আচ্ছা ম্যাডাম, আমরা আসি, চলে আসি।
এই যে আপনাদের সিনিয়র স্টাফকে দেখেন,
কেন এখানে সিনিয়র স্টাফ কোথায়?
দেখেন দেখেন
কালকে থেকে কালকে থেকে আজকে পর্যন্ত আমাদের কোনো খোঁজই নেয় নাই, কোনো খাবার তো দূরের কথা, খোঁজও নেয় নাই আমাদের।
তাহলে কেন উনি আড়ালে যাচ্ছে? কালকে থেকে এই পর্যন্ত কোনো খোঁজ খবর কোনো কিছু নিচ্ছে না। বাংলাদেশ বিমানে সাড়ে আটটায় ফ্লাইটের কথা, সেখানে নয়টা নয়টা চল্লিশে এখানে বিমান ছাড়ার পরে এখানে এসে নাগপুরে ল্যান্ড করছে। বলছে যে ওয়েদারের সমস্যা, কোনো ওয়েদারের সমস্যা না, আগুন জ্বলছে তার জন্য এখানে ল্যান্ড করার পর থেকে কালকে থেকে এই পর্যন্ত কোনো আমাদের খোঁজ খবর নেয় না। আমার বিমানের যাত্রীরা প্রচন্ড পরিমাণে অসুস্থ, তারপরে কোনো খোঁজ নাই, খবর নাই। কেন এখন এখানে দুই ঘন্টা কেন ল্যান্ড করবে? কি কারণটা কি? কোন ধরনের কোন ধরনের সুযোগ সুবিধা নাই, কোন ধরনের সুযোগ সুবিধা নাই। আমরা কি মানুষ না?
খেতেও দেয় নাই, খেতেও দেয় নাই,
আমরা প্রবাসী বলে কি তাই বলে আমাদের সাথে এরকমটা হবে? আমাদের বাচ্চা কাচ্চা পরিবার আমরা এখানে আসি পরিশ্রম করে, আমাদের কি কোনো দাম নাই? কেন বাংলাদেশে কি দায়িত্ব সরকারের কোনো কর্তৃত্ব নাই? ডক্টর উনি কি করতেছে? উনি কেন এরকম করতেছে আমাদের সাথে?
আমাদের নাম্বারটা কত ছিল? বিজি
আমাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না, এখানে না ওখানে না,
কোনো খোঁজও নেয় নাই।
কোন ধরনের না।
এয়ারপোর্টে বসে রাখছে, নাই কোনো
দেখতেছি আমরা
এখানে বাচ্চা অসুস্থ, মেয়ে মানুষ অসুস্থ, এই দেখেন আমার অবস্থা, কি কি অবস্থা দেখেন আমার।
অ্যাকোমোডেশন, নাই কোনো খাবার।
পায়ের অবস্থাগুলো দেখেন।
প্রত্যেকটা যাচ্ছে, প্রত্যেকটা
কেন এই ধরনের হবে?
এই যে এখানে প্রতিটা যাত্রী এবং এই যে আমার ভাইয়েরা আছে, বোনেরা আছে, আমরা গতকাল রাতে ওনারা খবর নিউজ করাইছে বাংলাদেশে, ওনারা নাকি
অথচ কি বলছে নিউজে? বলছে পাওয়ার ব্যাংকের কোনো পাওয়ার ব্যাংকের সমস্যা নাই, এটা হচ্ছে প্লেনের সমস্যা, প্লেনে পাখায় আগুন লাগছে। তখন বলছে এই এদের উপর মহলে বলছে যে এখানে আগুন লাগছে, তখন বলে আপনি কি নেল পালিশ দেন? এটা আমি নিজ কানে শুনেছি। বলতেছে আপনি নেল পালিশ দেন। আর আমি একজন এয়ার হোস্টেসকে বলছি, সে বলতেছে এখন যদি এখানে নাগপুর ল্যান্ড না করি তাহলে আমরা আকাশেই মারা যাব। আপনারা দেখেন এখান থেকে কোথাও কোনো আগুনের ফুলকি দেখা যাচ্ছে কিনা ম্যাম। এটা বলছে ওখান থেকে, আপনারা দেখেন জানলা দিয়া, কিন্তু বলছে পাওয়ার ব্যাংকের।
এখানে আমরা কালকে গতকালকে ফ্লু করছে বাংলাদেশ থেকে দুবাইয়ের উদ্দেশ্যে বিজি থ্রি ফোর সেভেন।
না ভাই, আমার
যা হোক, আমি নিজে
অথচ
খেলা দেখার জন্য দুবাই যাইতেছিলাম, খেলা তো দূরের কথা, খেলা কিছু দেখতেই পারবো না।
আপনিও মানুষ, আমিও মানুষ।
আর ওনারা বলছে যে ওনারা নাকি আমাদের ফুল ধরে ফুল সাপোর্ট দিছে এই নাগপুরে।
সমস্যার কারণে নাকি আমাদের কি সমস্যা?
না, এটা বলছে কিন্তু, এই যে এটা বলছে ওনারা আমাদের ফুল সাপোর্ট করছে নাকি ওনারা।
কোনো সাপোর্ট দেয় নাই, কোনো ধরনের সহযোগিতা না, আমাকে ওয়াশরুমে পর্যন্ত যেতে দেয় নাই।
খাবারও দেয় নাই, খাবারও দেয় নাই, অ্যাকোমোডেশনও দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
আমি নিজে মহিলা মানুষ নামছি, বলছে আপনাদের এয়ারলাইন্সের বলেন কি আমাদের এখানে কি ওয়াশরুমে পর্যন্ত যেতে দেয় নাই।
যাকে হলো বাংলাদেশের বিমান, যারা আসে
সবাই এই বাংলাদেশ বিমানকে বয়কট করে, বয়কট করে।
বাংলাদেশ বিমানকে, বিমান আসলে আমাদের একটা প্রতিষ্ঠান এবং এটা আমাদের আমাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য একটা লস্ট প্রজেক্ট। এখানে যারাই আসে তারা দুর্নীতি করে টাকা কামায়, টিকিট পাওয়া যায় না, টিকিটের দাম অনেক, তারপরে সার্ভিস তো নাই। এদের বিরুদ্ধে আমরা বিচার চাই। এবং এই উপদেষ্টা যে থাকো তুমি, তোমার উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে তুমি এটা তাড়াতাড়ি তদন্ত করে দেখবা, কারণ তুমি যত বড় উপদেষ্টা হও তুমি তো আর আমাদের উপর দিয়ে না, তোমার মতো উপদেষ্টাদের দেখার মতো ক্ষমতা আমাদের বাংলাদেশের জনগণের আছে। আমরা যে কোনো সময় তোমাদের মতো যে কোনো উপদেষ্টাকে দেখতে পারি। তো যাই হোক, আমরা এখনো এই রানওয়েতে বসে আছি নাগপুরের।
ভদ্র মহিলা মহোদয়গণ, ফ্লাইট ডেক থেকে চার।